খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যালো, নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, গত বছর নভেম্বরের শুরুতে নিউ ইয়র্ক টাইমস একটা শিরোনামে দেখা গেছে, আমেরিকা তার ভূগর্ভস্থ জল ব্যবহার করছে যেন আগামীকাল আর নেই। যুক্তরাষ্ট্রের ভূগর্ভস্থ জলের রিজার্ভের অবস্থা নিয়ে একটি তদন্ত প্রকাশ করেছিলেন বিখ্যাত সংবাদ মাধ্যমের সাংবাদিকরা। তারা উপসংহারে এসেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বেশি ভূগর্ভস্থ জল পাম্প করে ফেলছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র একটু বিচ্ছিন্ন মামলা নয়। ইটিএইচ জুরিখের পরিবেশ ব্যবস্থা বিজ্ঞান বিভাগের বিজ্ঞান বিভাগের একজন বরিষ্ঠ বিজ্ঞানী হ্যান্স জক সিবল্ড বলেছেন, বাকি বিশ্ব ভূগর্ভস্থ জলকে নষ্ট করছে যেমন আর আগামীকাল থাকবে না। তিনি একটি গবেষণা সহ লেখনী লিখেছেন যা সবেমাত্র নেচার জার্নালে প্রকাশিত হয়েছে। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি সান্তা বারবারা ইউসিএসবির গবেষকদের সাথে তিনি সাংবাদিকদের উদ্বেগজনক ফলাফলগুলিকে সমর্থন করেছেন। এটি কেবল উত্তর আমেরিকাতেই নয় যে অনেক বেশি ভূগর্ভস্থ জল পাম্প করা হচ্ছে, তবে বিশ্বের অন্যান্য অংশেও যেখানে মানুষ বসতি স্থাপন করেছে সেখানে সে একই কায়দায় চলছে। শ্রমসাধ্য প্রচেষ্টার একটি অভূতপূর্ব কৃতিত্বে গবেষকরা গত চল্লিশ বছরে এক লক্ষ সত্তর হাজারটিরও বেশি ভূগর্ভস্থ জল পর্যবেক্ষণ কূপ এবং এক হাজার সাতশোটি ভূগর্ভস্থ জল ব্যবস্থা থেকে ডেটা সংকলন ও বিশ্লেষণ করেছে। এই পরিমাপের তথ্য দেখায় যে সাম্প্রতিক দশকগুলিতে মানুষ ব্যাপকভাবে বিশ্বব্যাপী ভূগর্ভস্থ জল উত্তোলনকে প্রসারিত করেছে। বেশিরভাগ ভূগর্ভস্থ জল বহনকারী শিলাস্তরের জলস্তর, যা জলজ নামে পরিচিত, উনিশশো আশি সাল থেকে বিশ্বের প্রায় সর্বত্রই ব্যাপকভাবে হ্রাস পেয়েছে এবং দু হাজার সাল থেকে ভূগর্ভস্থ জলের মজুদের এই হ্রাস ত্বরান্বিত হয়েছে। ক্যালিফোর্নিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ সমভূমি, স্পেন, ইরান এবং অস্ট্রেলিয়া সহ বিশ্বের শুষ্ক অঞ্চলের জলভূমিতে এর প্রভাবটা সবচেয়ে বেশি দেখা গেছে। গবেষকরা বলছেন, আমরা বিস্মিত ছিলাম না যে ভূগর্ভস্থ জলের স্তর বিশ্বব্যাপী তীব্রভাবে কমে গেছে, তবে গত দু দশকে কীভাবে গতি বেড়েছে তাতে আমরা হতবাক হয়ে গিয়েছিলাম, সেবল্ট বলেছেন। সেবল্ট শুষ্ক অঞ্চলে ভূগর্ভস্থ জলের স্তরের ত্বরান্বিত হ্রাসের কারণগুলোর মধ্যে একটি বর্ণনা করেছেন যে মানুষেরা এই অঞ্চলগুলিকে কৃষিকাজের জন্য নিবিড়ভাবে ব্যবহার করছে এবং ফসলের সেচের জন্য ভূগর্ভস্থ জলের অনেক অংশ পাম্প করে ভূপৃষ্ঠে নিয়ে আসছে, উদাহরণস্বরূপ ক্যালিফোর্নিয়ার সেন্ট্রাল ভ্যালিতে।
তদুপরি বিশ্বের জনসংখ্যা বাড়ছে, যার অর্থ আরও বেশি খাদ্য উৎপাদন করা দরকার। উদাহরণস্বরূপ ইরানের শুষ্ক অঞ্চলে এটি এমন একটি দেশ যেখানে ভূগর্ভস্থ জলের রিজার্ভ সবচেয়ে বেশি কমেছে। কিন্তু জলবায়ু পরিবর্তন ভূগর্ভস্থ জলের সংকটকে আরও বাড়িয়ে তুলেছে। সাম্প্রতিক দশকগুলিতে কিছু এলাকা শুষ্ক এবং গরম হয়ে উঠেছে, যার অর্থ কৃষি ফসলে আরও বেশি পরিমাণে সেচ দেওয়া দরকার। যেখানে জলবায়ু পরিবর্তন বৃষ্টিপাতের হ্রাসকে চালিত করছে, সেখানে ভূগর্ভস্থ জলের সংস্থানগুলি আরও ধীরে ধীরে পুনরুদ্ধার যদি না করা যায়, তাহলে একদিন আর জলের অভাবে মানুষ কি করবে সেটা আমরা কলকাতা, ভারতবর্ষ এবং আমাদের প্রতিবেশী দেশগুলোতে দেখতে পাচ্ছি। এটির সহলেখক ডেবরা পেরন বলছেন, অধ্যয়নটি ভালো খবরও প্রকাশ করে। কিছু এলাকায় জলাধারগুলি এমন জায়গায় পুনরুদ্ধার করা হয়েছে যেখানে নীতি পরিবর্তন করা হয়েছে বা যেখানে সরাসরি ব্যবহারের জন্যে জলজ যে ব্যাপারটা সেটাকে পুনরায় চার্জ করার জন্য বিকল্প জলের উৎসও পাওয়া যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।